বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারা ক্ষমতায় গেলে প্রথম আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থান তৈরি করবে। আমি আমির খসরুকে বলতে চাই, প্রথম কর্মসংস্থানটা তারেক রহমানকে দিন। তারেক রহমান সারা জীবন বেকারই রয়ে গেছে। চাঁদার টাকা খাইতে খাইতে তারেক রহমানের মুখের চামড়া উঠে গেছে। সব প্রবাসীরা দেশে ডলার পাঠায়, রেমিটেন্স পাঠায়, আর তারেক রহমানও প্রবাসী, কিন্তু সে দেশ থেকে চাঁদা হিসেবে ডলার নিয়ে যায়। তারেক রহমানের একটা ফুল টাইম জব থাকা উচিত, ব্যবসা অথবা চাকরি থাকা উচিত। চাকরির অভিজ্ঞতা ছাড়া আপনি পৃথিবীতে আপনার ইউজফুলনেস প্রতিষ্ঠা করতে পারবেন না। উনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন সেটা বাদ দিবেন। মানুষ যদি দেখে উনি কিছু করেন না, শুধু রাজনীতি করেন, তাহলে মনে হবে যে আমিও রাজনীতি করব, আর কিছুই করব না। মানুষ এখন রাজনীতিবিদদেরকে চাঁদাবাজি মনে করে। জনগণ মনে করে সব নেতা কর্মী চাঁদা দিয়ে চলে, একটাও কাজ করে খায় না। কোন নেতা বলতে পারবে না যে আমি কাজ করে খাই। চাঁদার টাকায় তাদের ছেলে মেয়ে দেশের বাইরে পড়াশোনা করে, চাঁদার টাকায় তার বাবা মায়ের চিকিৎসা হয়, আবার চাঁদার টাকায় নেতারা হজও করে। এসব রাজনৈতিক চাঁদাবাজি যদি বন্ধ হয় তাহলে এত এত নেতাকর্মী থাকবে না। তখন তারা বলবে ধান্দা বন্ধ, রাজনীতি করে লাভ কি? তারেক রহমান লন্ডনে যেখানে থাকেন সেখানে থাকতে প্রতি মাসে খরচ হয় কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। উনি এই টাকা কোথায় পান? এটা জনগণের প্রশ্ন। তারেক রহমান কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? তাই বিএনপির উচিত তাদের যত নেতাকর্মী বেকার আছে সবারই একটা লিস্ট করতে হবে, তারপরে বিভিন্ন কাজের প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগাতে হবে, প্রয়োজনে ফান্ড কালেকশন করে ব্যবসা দিতে হবে। এরা চাঁদাবাজি করে কারণ কাজ নাই, কাজে ঢুকাইয়ে দেন, সবকিছু বন্ধ হয়ে যাবে। আমি মনে করি দেশেরও উপকার হবে। একজন প্রকৃত রাজনৈতিক নেতা শুধু বক্তব্য দেন না, কর্মীদের কাজ দেন, শুধু ভিশন দেন না, সেই ভিশন বাস্তবায়নের গাইডলাইনও দেন। যেমন শহীদ জিয়াউর রহমান ছিলেন বিএনপি এবং বাংলাদেশের আইডল। শহীদ জিয়ার আদর্শকে ধারণ করুন, তাহলে বিএনপিকে কেউ একযোগে চাঁদাবাজের দল বলতে পারবে না। শহীদ জিয়ার বিএনপি তো চাঁদাবাজ ছিল না, খালেদা জিয়ার বিএনপি তো দুর্নীতিবাজ ছিল না, তাহলে আজ কেন বিএনপিকে চাঁদাবাজ দল বলা হয়? এটা শহীদ জিয়ার আদর্শের সাথে মানায় না। যদি আপনার দলের নেতা কর্মীরা আজকে হুজুগে চাঁদাবাজে পরিণত হয়ে থাকে, তাহলে তার দায় দায়িত্ব তারেক রহমানকেও নিতে হবে। তারেক রহমানের উচিত এখন জব হোল্ডারদের মতো আচরণ করা, তাকে একজন ওয়ার্কিং স্টেটমেন্ট হতে হবে। শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না, বিএনপির কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগাতে হবে। পাশাপাশি তারেক রহমান, মির্জা ফখরুল সহ উচ্চ পদস্থ সকল নেতাকেই কাজে অথবা নৈতিক ব্যবসায় লাগাতে হবে। তাহলে শহীদ জিয়ার সেই সোনালী যুগের বিএনপি আবারও ফিরে আসবে।